এটা তোতার সাথে আপনার দেশি ব্ল্যাক বেঙ্গলের ক্রস।
আমি সাইদ রাশেদ খান, এস আর খান টিভি। দর্শক, এই ভিডিওটি দেশ এবং প্রবাসে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি নাটোর রামপুর ফালু চাচার বাড়িতে। এর সম্বন্ধে আপনাদের অ্যাডভাইস দেওয়ার মতন বলার মতন কিছুই নাই। যারা অনলাইনে সবসময় থাকেন তারা অনেকেই জানেন, বা ইউটিউব যারা দেখেন তারা অনেকেই জানেন। আমার অনেক দিনের একটা শখ ছিল ফালু চাচার বাসায় আসবো। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এখন যে আছে ফালু চাচার ছেলে সান্টু ভাইয়ের সাথে কথা বলি।
জি, এটা চার দাঁত ভাই।
এটা কয় দাঁত? চার দাঁত।
জি,
এটা পিওর কতটুকু ভাই?
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
Hundred percent pure.
জি,
আচ্ছা, এই ছাগলটা আপনার কাছে কতদিন?
এটা আমার কাছে আনা গত শীতের মধ্যে আনা হয়েছিল আর কি, শীতের শেষের দিকে এই সময় এক বছর আর কি।
আচ্ছা, এটা কালেকশন করছেন কোথা থেকে? নাটোর থেকে না বাইরে?
এটা কালেকশন করছি মোবারক ভাইয়ের কাছ থেকে, এটা চট্টগ্রাম।
আচ্ছা আচ্ছা, এটা তো আপনি প্রজনন করান।
হ্যাঁ, প্রজনন করা।
আচ্ছা, এটা কত নেন?
এটা পাঁচশো টাকা নিচ্ছি ভাই।
মাত্র পাঁচশো।
জি জি।
ও, এটা
হাইট আছে ভাই বিয়াল্লিশ প্লাস হাইট আছে।
বিয়াল্লিশ প্লাস হাইট।
হ্যাঁ
প্রজনন জন্য যদি কেউ ছাগল, ধরেন একটা বিটল ছাগল দিয়ে আপনি কেউ প্রজনন করাবে বা গাব দিবে, সেক্ষেত্রে কি করার?
হ্যাঁ,
অনেক দূরের থেকে, মনে করেন ঢাকার থেকে।
যদি দূর থেকে আসে তাহলে আমার বাসায় ছাগল রাইখা একদিনের জন্য আমি সুযোগ দিতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা,
একদিন মনে করেন যে ছাগলটা নিয়ে আসলো, নিয়ে আসার পরে একদিনের জন্য আমার বাসায় থাইকা উনি প্রজনন করায় নিয়ে যেতে পারবে।
জি, করে নিয়ে যেতে পারবো।
জি,
আচ্ছা, প্রজনন করে দেওয়ার পরে আপনি কতটুকু গ্যারান্টি দিতে পারবেন যে এই গাবটা থাকবে?
এটা এটা প্রজননের ক্ষেত্রে ছাগলের ডাক যদি অ্যাকুরেট থাকে তাহলে আপনার এটা গ্যারান্টি দেওয়া যাবে হান্ড্রেড পার্সেন্ট।
জি, আপনি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন।
জি জি। আর যদি ডাকের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রে গ্যারান্টি নেই। আর তো ছাগলই প্রজনন করানোই যাবে না যদি ডাকের সমস্যা থাকে।
যাবে না, ডাক না থাকলে তো হবেও না।
জি জি।
জি সান্টু ভাই, আপনার হাতে যেটা, এটা কি ছাগল ভাই?
এটা তোতাপুরি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি।
এটা কত পার্সেন্ট তোতাপুরি? এটা কি বেলসা না জিবলা?
এটা মানে জিবলা না, এটা বেলচা তোতা।
জিবলা, বেলসা তোতা।
জি জি।
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি।
এটা হাইট আছে কতটুকু ভাই?
এটা হাইট আছে উনচল্লিশ ভাই।
উনচল্লিশ।
জি।
মাশাআল্লাহ, চার দাঁত উনচল্লিশ। ভাই, এটা প্রজনন ক্ষমতা আছে এখনো?
হ্যাঁ, প্রজনন ক্ষমতা শুরু চার দাঁতে, মানে এর পূর্ণ জৈবনটা আর কি থাকে আর কি।
শুরু। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এই এইটার এইটার আপনি কত নেন ভিজিট?
এটাও পাঁচশো টাকা ভাই।
এটাও পাঁচশো টাকা। দর্শক, এর চাইতে কম দাম বাংলাদেশের কোথাও আছে কিনা আমি জানি না। তো যাই হোক, এই এইটা ওই ওই ছাগল যদি দূরের থেকে কেউ পাঠায় তাহলে সেক্ষেত্রে ওইটাই করতে হবে, একদিন রাখা লাগবে, একদিন রাখা লাগবে,
হ্যাঁ, একদিন রাখা লাগবে ভাই। তারপরে এছাড়াও দূরের থেকে পাঠালে আরো সুযোগ সুবিধা আছে।
আরো সুযোগ সুবিধা পাওয়া যাবে।
যেমন ধরেন যে ছাগলটা, অনেকের ছাগল ডাক আসে না, হ্যাঁ, সেক্ষেত্রে ছাগলটা আমার কাছে যদি পাঠায়, হ্যাঁ, সে ছাগলকে ডাক আসার পরে প্রজনন কইরা আপনার দেখা যাইতেছে যে একটা মোটামুটি একটা হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড কইরা তারপরে ছাগলটা নিয়ে যেতে পারবে।
জি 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 জি। অর্থাৎ ছাগলটা আপনি এখানে রাখবেন, দুই চার দিন যাই লাগুক, আপনি ফুল চিকিৎসা করে হিট দিয়ে গাপ করায় তারপর ফেরত দিবেন।
হ্যাঁ হ্যাঁ। ছাগলের ক্ষেত্রে কি ভাই, ছাগল ডাক আসার ক্ষেত্রে আপনার চিকিৎসা খুব কমই লাগে।
জি,
এই আপনার দেখা যাচ্ছে যে বিশটা ছাগলের মধ্যে দু একটা ছাগল এরকম পরে চিকিৎসা লাগে, আর বাদ বাকি ছাগলের চিকিৎসা লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা, লাগে না।
না না না। ছাগল যখন পাঠা, ছাগল অনেক অনেকে ছাগল লালন পালন করে, করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছাগলটা ডাক আসে না, পূর্ণ বয়স হচ্ছে ডাক আসতেছে না, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এইসব ছাগলগুলো এইসব পাঠার পাশাপাশি থাকলে পারে ডাকটা খুব দ্রুত আসে, বুঝছেন?
জি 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 পাঠার কাছে থাকলে ছাগল ডাক এমনি আসে।
সেক্ষেত্রে এমনি আসে ভাই, এমনি আসে।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপরে কি আছে ভাই একটু আনেন। হ্যাঁ সান্টু ভাই, আপনার এইটা কি ছাগল?
এটা হরিয়ানা ছাগল ভাই।
হরিয়ানা পাঠা।
জি, এটা একশো পার্সেন্ট ভাই,
জি, এটা কত পার্সেন্ট ভাই? একশো পার্সেন্ট। আচ্ছা, এটা হাইট আছে কত দাদা?
চল্লিশ হাইট আছে ভাই।
চল্লিশ হাইট।
জি জি, এটা ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
এটা কয় দাঁত? আপনার কাছে এটা কত বছর যাবত আছে?
এটা আমার কাছে চার মাস, মানে এই ছাগলগুলা মানে যেগুলো মানে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা, হ্যাঁ, এই হরিয়ানা পাঠাগুলা পাঠাগুলা বিশেষ করে আপনার এগুলো আসে ভাই বাইরে থেকে, বুঝছেন?
চার মাস। জি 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 বাইরে থেকে। জি,
আর এরা কম বয়সের মাল পাওয়া যায় না, কম বয়সের মাল দিয়ে আপনি প্রজননের ক্ষেত্রে ব্যবহার করলে আপনার ওইসব পাঠার বাচ্চার কোয়ালিটি পাবেন না, বুঝছেন?
পাওয়া যায় না, ভালো পাওয়া যায় না।
না, ব্যবসার সাথে জড়িত তারা সবাই মনে করেন যে চা ভালো জিনিস রাখার জন্য, বুঝছেন?
জি আচ্ছা, তাহলে এইটার আপনার কত করে নেন ভাই?
এটা পাঁচশো টাকা নিচ্ছি ভাই।
পাঁচশো টাকা।
জি,
জি ভাই, এরপরে কি আছে?
অন্ধ করে
আচ্ছা সান্টু ভাই, এইটা কি ছাগল ভাই?
এটা অরিজিনাল হরিয়ানা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই, কমতি নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
কত পার্সেন্ট ভাই? Hundred percent হরিয়ানা. Hundred percent Haryana.
হ্যাঁ, এটার হাইট আছে ভাই একচল্লিশ হাইট আছে, একচল্লিশ বিয়াল্লিশ হাইট আছে ভাই।
ভাই এটা হাইট কত আছে? একচল্লিশ। আচ্ছা, এটা এটা দাঁত কয়টা?
এটার দাঁত আছে ভাই আটটা, নতুন আট দাঁত।
আটটা। কানগুলি দেখছেন?
হ্যাঁ, কান আছে ভাই তেইশ ইঞ্চি কান আছে ভাই, তেইশ ইঞ্চি।
কানগুলি কি এক ফিট হবে? তেইশ ইঞ্চি, তার মানে প্রায় দুই ফিট।
হ্যাঁ, দুই ফুট।
আচ্ছা, এটা এটা কয় দাঁত বললেন?
এটা আট দাঁত, নতুন আট দাঁত।
আট দাঁত, নতুন আট দাঁত। আপনার কাছে কতদিন এটা?
আমার কাছে এক বছর ভাই।
এক বছর। আচ্ছা, প্রজনন ক্ষমতা তো অবশ্যই আছে।
জি জি, একদম একশো একশো ভাই।
আচ্ছা, এইটা কত নেন ভাই বিজিত?
এটা ভাই এক হাজার টাকা নিচ্ছি ভাই।
এক হাজার টাকা।
জি জি,
ছাগল যেরকম এক হাজার টাকা, এটা কিছুই না, ও ভালো ছাগল, এটা এক হাজার টাকা বেশি কিছু হয় না। তো ঠিক আছে ভাই, এরপরে কি আছে? সান্টু ভাই, এটা কি ছাগল?
এটা হইতেছে আপনার তোতাপুরির ক্রস ভাই।
তো তার সাথে কিসের ক্রস?
এটা তোতার সাথে আপনার দেশি ব্ল্যাক বেঙ্গলের ক্রস ভাই, বুঝছেন?
ব্ল্যাক বেঙ্গলের ক্রস।
জি জি জি।
আচ্ছা, পিছন সাইডটা তো আমার কাছে মনে হয় যমুনা পাড়ি।
না না, মানে তোতার তোতা ছাগলের তোতা যে পাঠাগুলো থাকে ওই পাঠার বিশেষ করে পিছনে লোম থাকে বড়, হ্যাঁ, যার কারণে থাকে।
জি, বড় থাকে, কিন্তু যমুনা পাড়ির হামসারও তো থাকে এরকম।
কিন্তু এই এটা হচ্ছে তোতার ক্রস, তোতার ব্ল্যাক বেঙ্গলের ক্রস।
তবে আপনাকে একটা অশেষ অসংখ্য ধন্যবাদ আপনি সত্য কথা বলাতে, কারণ আমি ওই যমুনা পাড়ির কথা আপনার দেখছিলাম বইলে আপনি কি বলেন, আসলে একটা দেশি ভালো জাত, বড় জাতের এবং তোতাপুরীর ক্রস।
কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার হচ্ছে যে তোতা আর আপনার ব্ল্যাক বেঙ্গল ছাগল যেগুলো আছে বা একটু ব্ল্যাক বেঙ্গলের ক্রস টাইপের যে ছাগিগুলো আছে, এগুলো দিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট বিটল হোক, তোতা হোক আর হরিয়ানা পাঠা হোক, আপনি এগুলো দিয়ে প্রজনন করালে আপনার এই দুইটার ব্লাড লাইন থেকে খুবই কোয়ালিটিফুল বাচ্চা, এমনকি শক্তিশালী বাচ্চা তৈরি করা সম্ভব ভাই, বুঝছেন?
আচ্ছা, জি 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 একটু বড় সাইজের আর কি। জি জি আসবে। জি দর্শক, তার নমুনা হলো শক্তিশালী যেটা হয়, আপনি প্রায় ছাগলটা কিন্তু সান্টু ভাই হাতে ধরছে, কিন্তু এই ছাগলটা দুই দিক থেকে রশি দিয়ে বান্ধা, তার মানে এটা একটু দুষ্ট বেশি, শক্তিশালী।
দুই দাঁত, দুই দাঁত, দুইটা।
দাঁত দাঁত দুইটা।
হ্যাঁ,
এটা হাইট আছে কেমন ভাই?
সান্টু ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, এটা আপনার ছয় দাঁত হয়েছে ভাই, নতুন ছয় দাঁত।
এটা কয় দাঁত? নতুন ছয় দাঁত।
জি, এটা হাইট আছে চল্লিশ ভাই।
এটা হাইট কত আছে? চল্লিশ।
জি হ্যাঁ, প্রজনন করাই।
এটা প্রজনন করান। আচ্ছা, এইটা তোতাপুরি কত পার্সেন্ট ভাই?
এটা তোতাপুরি একশো পার্সেন্ট ভাই।
এটা কি জিবরা তোতা না বেলসা?
না, বেলচা তোতা না, এই তোতার অরিজিনাল তোতার মুখ হবে গোল আর সামনের পাটি থাকবে উপরে, বুঝছেন?
অরিজিনাল গোল উপরে। এটা হলো অরিজিনাল তোতা চিনার।
এটাই হচ্ছে অরিজিনাল, সবচেয়ে ডিমান্ড বেশি।
আচ্ছা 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 আচ্ছা,
বেলচা কন, জিবলা কন, এগুলোর চাইতে আপনার এসব তোতার এই যে মুখগুলো, এই যে ঠোঁটটা আছে না, এই ঠোঁটটা দেখবেন যে নিচের এই পাটিটা উপরের দিকে থাকে।
জি। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি সেন্টু ভাই, আসলে অরিজিনাল তোতাপুরি কিনতে গেলে কোন নমুনাগুলি দেখার দরকার, তাহলে বুঝবো যে আমরা একশো পার্সেন্ট।
হ্যাঁ ভাই, বর্তমান যে পরিবেশ, হ্যাঁ বর্তমান যে পরিবেশ, আপনি হাটে যান, বাজারে যান, দেখবেন যে একটা মানে আমরা যে ব্ল্যাক বেঙ্গল হোক, হরিয়ানা হোক বা যমুনাপাড়ি হোক, এগুলো ছাগলের থেকে যে বাচ্চাগুলো আমরা তোতা পাঠা দিয়ে প্রজনন করানোর পরে যে বাচ্চাগুলো বের হয়, বাচ্চার কাছে যাওয়ার পরে আপনি মানুষ করবো যে এটা তোতাপুরি, কিন্তু এটা তো তোতাপুরি তো ঠিক আছে, ওদের সাথে কথা বলবেন, দেখবেন যে তর্ক করবে, বলবো যে এটাই হান্ড্রেড পার্সেন্ট, এটাই অরিজিনাল।
জি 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 জি, না তা তো অবশ্যই আছেই। না
হ্যাঁ হ্যাঁ
না, এইখানে একটা প্রশ্ন থাকে, যেমন আপনারা কিন্তু ঐতিহ্যবাহী ব্যবসায়ী, অর্থাৎ ফালু চাচার থেকেই আপনি ব্যবসা শিখছেন, আপনি ছাগল চিনছেন, তাহলে এক্ষেত্রে নতুন যারা আছে আপনার কাছ থেকে কিছু আশা করে, তাহলে আপনি এইটুকু একটু বলেন যে একটা অরিজিনাল তোতাপুরি কেনার সময় কি কি লক্ষণগুলি দেখবে?
জি জি হ্যাঁ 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 অবশ্যই। একটা তোতাপুরির তোতাপুরির কালার হয় আপনার সামনের এই গর্দান পর্যন্ত বেশিরভাগই আপনার বাঘ ছাপা হয়, ঠিক আছে?
হুম, বাক্সাপা হয়।
জি জি।
জি,
আর মুখটা হবে গোল টাইপের, হ্যাঁ, আর সামনের এই যে পাটিটা হবে এরকম ভাজানো, বুঝছেন, উপরের দিকে যায় আর কি, বুঝছেন?
হুম, ভাঁজ হবে। জি জি।
আর এই ঠোঁটটা থাকে ভিতরে আর কি, এই শিংটা থাকে পিছনের দিকে, এই শোয়ানোটাই বেশি অরিজিনাল থাকে।
আর শিংটা সোয়ানোটাই।
হ্যাঁ, শোয়ানোটা পিছনে শিং দেখবেন, এই শোয়ানো এরকম বাজ হয়ে পিছনের দিকে শুয়ে পড়ছে। আর এরকম বাক্সাবা কালার, হয়তো বা সাদা, বেশিরভাগই সাদা থাকে অরিজিনাল গুলা।
আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে আমি বলি এই তোতাপুরীর যে ছাগলের জাতটা, হ্যাঁ, এই ব্লাড লাইনটা আপনার, এগুলো তো আপনার অরিজিনাল আপনার বাংলাদেশে ভাই এগুলো ইয়া না নাই, খুব কম সংখ্যক বাইরে থেকে মানুষ বিডার কালেকশন করে এই এদিককার ছাগলরে আপনার ইয়া প্রজনন করায় ক্রস করে যে দুইটার ব্লাড লাইন থেকে যে বাচ্চাগুলো বের হয় এগুলারই বলে তোতাপুরি।
জি জি, নাই। জি জি।
হ্যাঁ,
এইখানে এই যে যখন ক্রস করায় তখনই বাইরে বেলসা, জিবলা ইত্যাদি ইত্যাদি এইগুলি।
জিবলা ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ,
জি জি জি, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আসলে যারা নতুন, আমি বিশেষ করে নতুনদের জন্য ভিডিও করি, যারা নতুন আছে তারা আপনার কাছ থেকে একটা অভিজ্ঞতা নিল।
তারপরেও ভাই আরেকটা বিশেষ করে মূলত কথা আপনার যে তোতাপুরি বললেই যে আমি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির দাম দিয়া ষোলো আনা দিয়ে আমি জিনিসটা ক্রয় করব, তা কিন্তু এটা কিন্তু ঠিক না।
কোনোদিন পারবে না, সম্ভব না।
না, এটা না, পারবে কিনা মানে বিষয়টা হইতেছে যে আমি একটা বাচ্চা কিনতে গেলাম বাজারে, সেক্ষেত্রে ওই বাচ্চাটা বলতেছে উনি আমার বাচ্চা, আমি বলতেছি এটা তোতাপুরি, হ্যাঁ, কিন্তু তোতাপুরি বলতেছে আসলে তো এটা হান্ড্রেড তোতা না, ঠিক আছে?
জি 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 না জি
সেক্ষেত্রে বাচ্চার কিন্তু দাম কম, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরির চাইতে অনেক দাম কম ওইটা, হ্যাঁ।
জি জি জি
আর আমরা পাগল হইয়া আমরা মনে করতেছে এই অঞ্চলে ছাগল তোতাপুরি অনেক ছাগল, হ্যাঁ, এই তোতাপুরি কইতাছে এটাই মনে হয় হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ, আমরা বেশি টাকা দিয়ে ক্রয় করি।
জি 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 জি
সেক্ষেত্রে এই ক্ষেত্রে আপনার এই ছাগল লালন পালন করতে যায়, আমরা যদি মনে করেন যে বেশি টাকা দিয়ে কিনি, সেক্ষেত্রে কিন্তু এই ছাগল লালন পালন করার পরে এটা লস হইব ভাই, বুঝছেন কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আমরা জিনিসটা একটু ভালো করে যাচাই করে মনের সাথে ভালো একটা পরামর্শ করে নিজে নিজে এটা আমরা ক্রয় করাটাই ভালো মনে করি।
জি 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 না, এইটা তো আপনি যে কথাটা লজিকটা বলছেন এটা আপনাদের ক্ষেত্রে হয়, আপনারা পারেন, কিন্তু নতুনদের ব্যাপারে অনেক সময় কনফিউজ হয়ে যায় কিনতে গিয়া।
নতুনেরা আপনার হচ্ছে যে যে কনফিউজের কিছুই নাই, এটা মানে অরিজিনাল তোতাপুরি বুঝতে হইব যে এটা আমাদের এদিককার আপনার হচ্ছে যে এই ক্রস ছাগল থেকে, ক্রস ছাগল থেকে ভালো বিডারের কাছ থেকে বাচ্চা বের কইরা তারপরে আপনার এই বাচ্চাটা আমরা পাইছি।
জি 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 জি
তাহলে সেই ক্ষেত্রে ওই বাচ্চাটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না ভাই, তাই না?
না, জি জি কিন্তু কিছু আপনার কিছু খামারিরা আছে তারা এইটারই এক নাম্বার পিওর বলে দিয়ে দেয়, তাই?
এই বাচ্চাটা কিন্তু ক্রস না, এটা ভুল। এটা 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 নিজের এটা সতর্কতার সাথে এটা আমাদের ক্রয় করা উচিত।
জি ক্রয় করা উচিত।
জি
তবে আমার মতে পুরান খামারি যারা আছে তাদের কাছে যাওয়া, দেখা শোনা, সম্পর্ক করা, এরপর একটা সঠিক জাতের ছাগল নেয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাগল নেওয়া, হ্যাঁ রাইট।
জি জি অনেক ধন্যবাদ ভাই আপনাকে, অনেক ধন্যবাদ। জি দর্শক, একটা কথা বলা না বললেই হয় না, আমরা নাটোর রামপুর ফালু চাচার বাড়িতে। ফালু চাচা সম্বন্ধে আপনারা যারা অনলাইনে থাকেন, ইউটিউব সম্বন্ধে জানা বা ইউটিউবে যারা ভিডিও দেখেন কন্টিনিউ, তারা ফালু চাচা সম্বন্ধে জানেন। ফালু চাচা এমন একটা লোক ছিল যার ভিতরে সৎসততা পাওয়া গেছে। এটা আমি একা না, আমি যদিও এই এক ফার্স্ট প্রথম আসছি, তারপরও আমার খুব চাহিদা ছিল, খুব শখ ছিল যে আমি ফালু চাচার বাড়িতে একটা ভিডিও করব। তা আল্লাহ সেই আশাটা পূরণ করছে। এই জন্য আপনাদের জন্যই, তার কারণ হলো ফালু চাচার যে সৎসততা আছে এটার প্রমাণ আপনারা ভিডিওতে গেলেই অনেক ভাইয়ের ভিডিও আছে ইউটিউবে, দেখতে পারবেন, বুঝতে পারবেন। দর্শক, ফালু চাচার ছেলে সান্টু ভাই, সান্টু ভাই সেন্টু সেন্টু ভাইয়ের সাথে কথা বলবো।
সেন্টু ভাই, সেন্টু ভাই, জি
যে সেন্টু ভাই, এখন কিছু কথা না বললেই হয় না।
হ্যাঁ অবশ্যই বলেন।
দর্শক আমার নতুন, আমি সাধারণত ভিডিওগুলি বানাই নতুনদের জন্যই, একটু ক্যামেরার দিকে তাকায় কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দিক থেকে যদি একটা ছাগল দূরের থেকে কেউ প্রজনন করাইতে চায়, অর্থাৎ গাব দেওয়াইতে চায়, সেক্ষেত্রে তাদের কি করণীয় আছে, আপনার কি করণীয় আছে?
হ্যাঁ হ্যাঁ, দূর থেকে যারাই ছাগল নিয়ে আসবে ভাই, একটা বিষয় হলো যে
জি জি
দূর থেকে একটা ছাগল একজন ফোন দিল, ভাই আমার ছাগলটাতে এই সমস্যা, ডাক আসছে, হ্যাঁ এটা এখন কি করা ভাই?
জি জি জি
সেক্ষেত্রে আমি বলবো ভাই ওই ছাগলটাকে আপনি ভালো করে যাচাই করেন যে ছাগলটা কনফার্ম ডাক আসছে কিনা।
জি
যদি ক্লিয়ার কাট আপনি বুঝতে পারেন যে ছাগলটা অরিজিনাল ডাক আসছে, ছাগলের অনেক সিমসাম থাকে, ডাক আসার নমুনা থাকে, এগুলো সব সিমসামগুলো আপনি নমুনাগুলো ভালো করে যাচাই করে শিওর হইয়া তারপরে আপনি ছাগলটা নিয়ে আসলে আমার এখানে দেখা যাচ্ছে দূরের থেকে আসা যদি আপনার সন্ধ্যা হয়ে যায়, আপনার প্রয়োজন পড়ে রাত্রে এই জায়গায় থাইকা আপনি সকালবেলা বা যদি রাত্রে দেওয়ার দরকার হয় আসলে পারে দেখতে হবো ডাকটা কোন পর্যায়ে আছে, কতটুকু ডাক আছে, এ বেশি আছে নাকি কম আছে, সে এটা ভালো করে যাচাই করে আমি নিজে পরীক্ষা করে নিয়ে তারপরে ছাগলটা যদি সে সময় যদি ডাক শেষ পর্যায়ের দিকে চলে আসে, সেক্ষেত্রে ছাগলটা সে সময় আমি প্রজনন করায় আমার এখানে রাখা পরের দিন আপনি চলে যেতে পারবেন।
জি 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 সিমটম থাকে। জি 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 আচ্ছা। জি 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 আচ্ছা জি জি হুম। অর্থাৎ একটা লোক আসলে যে সুবিধাটা আপনার কাছ থেকে পাওয়ার দরকার সেটা সে আপনি দিবেন, অর্থাৎ থাকার জায়গাটাও আপনি দিতেছেন।
হ্যাঁ দিব, অবশ্যই দিব। হ্যাঁ দিতে দিব অসুবিধার মধ্যে পড়ে যায় ভাই।
দর্শক, তো সান্টু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
ভাই আপনি আমার দর্শকের কাছ থেকে বিদায় নেন।
আসসালামু আলাইকুম। আর আমার আব্বার জন্য দর্শকের উদ্দেশ্যে বলতেছি, সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হালু চাচার বাড়ির থেকে, সেন্টু ভাইয়ের কাছ থেকে বা সেন্টু ভাইয়ের প্রজননের ফার্ম থেকে আমরা বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।